আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুয়াসসিরুকা লিল-ইউসরা ফাযাক্কির ইন নাফা'আতিয যিকরা সায়াযযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ সূরাতুল আলাতে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদরের সাথে ডাক দিয়ে বলেন, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দ্বীনকে, আপনাকে যে দ্বীন দিচ্ছি, যে শরীয়ত দিচ্ছি, এটা আপনার জন্য সহজ করে দিব। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় ইবনু কাসির লেখেন, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা আই নুশাররিউ লাকা দীনান মুস্তাকিমান সামহাতান লা ই'ওয়াজাযা ফীহি ওয়ালা হারাজা ওয়ালা উসরা। আল্লাহু আকবার। কোরআন নাজিলের শুরুতেই আল্লাহ তার হাবিবকে বলে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি যে দিন দিব, যে শরীয়ত দিব, তা খুব সহজ করে দিব, বুঝার জন্য সহজ, মানার জন্য সহজ। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে গোটা বিশ্ব মানবতার কল্যাণে যে দিন ইসলাম দিলেন দেড় হাজার বছর আগে, তা বুঝার জন্য সহজ, মানার জন্য সহজ। সুবহানাল্লাহ বলবেন। পৃথিবীর যে কোনো গোত্রের, যে কোনো প্রান্তের, যে কোনো বংশের, যে কোনো বর্ণের মানুষ দিন ইসলামকে গ্রহণ করলে দিন মানার ক্ষেত্রে তার কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আল্লাহর হাবিবের আনিত দিন ইসলামের মহাসত্যতার এক অনন্য নিদর্শন বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এখন কিছু তাত্ত্বিক কথা বুঝেন। দিন ইসলাম, দিনের যে মৌলিক দাওয়াত, এটা সূচনা করছেন আল্লাহ হযরত আদমের মাধ্যমে। কার মাধ্যমে? দিনের মূল কথাগুলো প্রত্যেক পয়গম্বর বলে গেছে, বলে গেছেন না? আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। তার দিনের মৌলিক দাওয়াত নিয়ে সবাই আসলেন।
নবীর পরে নবী এসেছেন, এক এক অঞ্চলে এক এক পয়গম্বর এসেছেন। আল্লাহ তাআলা দ্বীনের মৌলিক দাওয়াতগুলো তাদের মাধ্যমে মানুষের কাছে প্রচার করিয়েছেন। সবার পরে আসলেন আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে দ্বীনের চূড়ান্ত দাওয়াত নিয়ে আসলেন। ওনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। বুঝেন নাই কথা? লাখের উপর নবী হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে এক লক্ষের উপর পয়গম্বরের মেহনতকে এক পাল্লায় দিলেও আল্লাহর হাবিবের মেহনতের ওজন বেশি হয়ে যাবে। আমরা পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। আমার যে ভাইরা দাঁড়ায় আছেন, আমি জানি না আপনারা খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি কিনা, চেষ্টা করুন না বসার ভাই, মাটির মানুষ, মাটিতে একটু চেষ্টা করুন। এতক্ষণ দাঁড়িয়ে আছেন, আর কতক্ষণ দাঁড়াবেন? যদি সম্ভব হয় একটু বসার চেষ্টা করুন। তাহলে লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ কথা বলেন হয় নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে মাত্র তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন। কত বছর? দিন পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তা লাখের উপর পয়গম্বরের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহর হাবিবের মেহনতের ওজন বেশি।
হবে না।
আমার ভাইয়েরা, দিনের দাওয়াত দেবার জন্য আল্লাহর পক্ষ থেকে যত নবী এসেছেন, পূর্বে রসুল এসেছেন, কোন কোন পয়গম্বরের কাছে জিবরিল এসেছেন দশ বার, কারো কাছে তিরিশ বার, কারো কাছে পঞ্চাশ বার। ঈসা রুহুল্লাহর কাছে এসেছেন চারশো তিরিশ বার। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে জিবরিল এসেছেন চব্বিশ হাজার বার।
কত হাজার বার? পূর্বের নবী কার হযরত ইব্রাহিমের কাছে এসেছেন দশ বার, কয়বার? মুসা নবীর কাছে কয়েকশো বার, ঈসা নবীর কাছে চারশো বারের বেশি, আর আল্লাহর হাবিবের কাছে এই দ্বীনের দাওয়াত দেবার জন্য আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে জিবরিলকে আসতে হয়েছে কতবার? চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহ বলবেন না? কেন বললাম? এটা দ্বীন ইসলামের আজমাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ইসলামকে অন্য কোন ধর্মের সাথে তুলনা করা যাবে না। যাবে? বাংলাদেশে যারা পশ্চিমা দর্শনে বিশ্বাসী, কোরআন হাদিসের এলেম যাদের নাই, বাংলাদেশে অধিকাংশ রাজনীতিবিদ, প্রফেসর, বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, পলিসি মেকার, থিঙ্ক ট্যাঙ্ক, আইন প্রণেতা, সংবিধান প্রণেতা, এরা সব পশ্চিমা সভ্যতায় বিশ্বাসী না? ঠিকটা তো ঠিক মতো কইলা না। আবার বলছি, বাংলাদেশের ডিপ স্টেট, রাষ্ট্রের গোড়ায় যারা, হ্যাঁ, রাষ্ট্রকে নিয়ে যারা চিন্তা করে, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সংবিধান প্রণেতা, থিঙ্ক ট্যাঙ্ক, পলিসি মেকার, রাষ্ট্রচিন্তক, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, এরা কি কোরআন হাদিসে বিশ্বাসী না পশ্চিমা সভ্যতা ও দর্শনে বিশ্বাসী? এই জন্য কোরআন হাদিসের কোষ্ঠী পাথরে যাচাই করলে এদের মধ্যে দশ পার্সেন্ট মুসলমান পাওয়া মুশকিল, অধিকাংশই মুনাফেক। এরা কোরআন হাদিসে ঈমান আনে নাই, এরা ঈমান এনেছে পশ্চিমা সভ্যতা ও দর্শনে। কিন্তু মূর্খ লোকগুলো ইসলামকে জানবে কোরআন হাদিস দিয়ে, এটা করে না, ইসলামকেও জানতে চায় পশ্চিমাদের শিখানো বুলি। কেন বললাম? এই সব তথাকথিত বুদ্ধিজীবীদের ধারণা ইসলাম এসেছে আব্রাহামিজম থেকে। নাউজুবিল্লাহ বলেন। এটা হচ্ছে পশ্চিমা ইহুদি খ্রিস্টান ইসলামের শত্রু যারা দার্শনিক ছিল, বুদ্ধিজীবী ছিল, তাদের একটা মতবাদ যে ইসলাম কি আব্রাহামিজম থেকে এসেছে, হযরত ইব্রাহিমের ধর্মমত থেকে। এটা একটা মিথ্যা কথা। ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত ছিল অপরিপূর্ণ, আর ইসলাম হচ্ছে পরিপূর্ণ।
ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত ছিল একটা অঞ্চলের মানুষের জন্য, ইসলাম হচ্ছে সমগ্র বিশ্বের মানুষের জন্য, ঠিক না? শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের দশটা জিনিসকে আল্লাহ ইসলামে রাখছেন, যেটাকে বলা হয় ফিতরাত। কি বলা হয়? তাহলে এইসব বুদ্ধিজীবী যারা আমাদের কচি কাঁচা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের মগজ ধোলাই করতেছে, আমার দৃষ্টিতে এরাও সন্ত্রাসী। এরা হচ্ছে কলম সন্ত্রাসী, এরা হচ্ছে শব্দ সন্ত্রাসী। এরা এদের মন গড়া মতবাদ দিয়া আমার দেশের যুব সমাজকে নাস্তিক বানাতে চায়, সংশয়বাদী বানাতে চায়, বেঈমান বানাতে চায়। যুবকরা, রুখে দিতে হবে পশ্চিমাদের চক্রান্ত বাংলাদেশের মাটিতে। ইসলামকে চিনতে হবে কোরআন দিয়ে, ইসলামকে চিনতে হবে রাসূলুল্লাহর সুন্নাহ দিয়ে, ইসলামকে চিনতে হবে ইসলামের ইতিহাস দিয়ে। পশ্চিমারা যা লেখছে ইসলামের ব্যাপারে মিথ্যা মন গড়া, ওইটা দিয়ে ওরা ইসলামকে চিনতে চায়, চিনাইতে চায়। পশ্চিমাদের এই কুফুরি প্রজেক্ট বাংলাদেশে চলবে না। এই বুদ্ধিজীবীগুলো এখন চান্স নিচ্ছে। একটা সূত্র আছে ইহুদিদের, টেক চান্স ফর চেঞ্জ, পরিবর্তনের জন্য সুযোগ নাও। কি নাও? এখন দেশের মানুষ সব অস্থির, কি নিয়ে? সংস্কার, রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন, সংবিধান সংস্কার, দেশ সংস্কার, দল সংস্কার। কেউ কেউ নির্বাচনী দৌড় শুরু করে দিছে, ম্যারাথন, ঠিক না? আবার কেউ দৌড় শুরু করে নাই, পিছে ইউটার্ন নিয়ে পিছে দৌড়াচ্ছে যে না একটু সময় দিই। কেউ বলতেছে সময় নাই, ঠিক না? এই সুযোগে পশ্চিমারা কি করছে? টেক চান্স ফর চেঞ্জ, ওরা সুযোগ দিতে চাচ্ছে। এই সুযোগ আমরা দিব না। যদি ইসলামের স্বার্থ রক্ষায় আরেকটা বিপ্লবের প্রয়োজন হয়, বাংলাদেশের মানুষ এই বিপ্লবের ডাক দেবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
সম্মানিত সুধী, তা ইসলাম কি আব্রাহামিজম থেকে আসছে? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান।